দেখুন স্যার, একটু স্যার, সোজা।
আজকে এক্স ক্যাডেট যারা সরকারি সাদত কলেজের লেখাপড়া করেছে এবং ক্যাডেটশিপ নিয়েছিল, তাদের এই মিলন মেলা আমাকে আনন্দিত করেছে। আমি তখনকার সময়ের পিইউ ছিলাম, প্রফেসর আন্ডার অফিসার। আমি তাদের সাথে খুবই বন্ধুসুলভভাবে মিশেছি এবং আন্তরিকতার সাথে বিএনসিসি কার্যক্রমকে পরিচালিত করেছি। আমার ভালো লেগেছে আজকের এই মিলন মেলা। এখানে সবাইকে সদা হাস্যোজ্জ্বল দেখতে পাচ্ছি। যে ছাত্রগুলি স্বপ্ন নিয়ে লেখাপড়া করেছে, তারা আজকে কর্মজীবনে পৌঁছে গিয়েছে। বিভিন্নভাবে তারা প্রতিষ্ঠিত হচ্ছে বা হবে এবং তাদের উত্তরোত্তর পেশাগত উন্নতি হবে, আমি সেই কামনা করছি। ভবিষ্যতে এই ধরনের মিলন মেলার মাধ্যমে আমাদের সম্পর্ক সুদৃঢ় হবে, আরও গভীর হবে। আমরা একে অপরের জন্য সবসময় থাকব, বিপদে আপদে আনন্দে সুখে, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে।
আমি সত্যিই অভিভূত হয়েছি যে এখানে ক্যাডেটরা, এক্স ক্যাডেটরা এত সুন্দর একটা আয়োজন করেছে। যেমন শ্রীনগর কলেজে মাঝে মাঝে আয়োজন করে, আমাকে ইনভাইট করে, কিন্তু আমার সময়ের অভাবে বা কাজ ব্যস্ততার কারণে আমি এখানে যেতে পারি না। কিন্তু এখানে আয়োজন করবে এটা আমি চিন্তাই করি নাই। যারা করেছে তাদেরকে ধন্যবাদ। এবং যে সকল মুখগুলি আমি দেখি, মনে হয় যে ওদেরকে বুকে টেনে ধরি, এই ক্যাডেটদেরকে আমি বুকে টেনে ধরি। কতদিন পর দেখলাম, আর দেখা হবে কিনা জানি না, কিন্তু ওরা যে একটা আয়োজন করেছে, তাদের সাথে দেখা হচ্ছে। জিজ্ঞেস করলে দেখা যায় যে প্রত্যেকটা ক্যাডেটই এক ভালো ভালো পোস্টে আছে। আমি দোয়া করি তারা আরও উন্নতির দিকে যাক, আরও উন্নয়ন করুক। ক্যাডেটশিপ যারা করে তাদের ভিতরে দুইটা জিনিস কাজ করে, একটা হলো পড়াশোনা একাগ্রতা, আর একটা হলো তাদের পরিশ্রম। এই দুইটা মিলে তারা অবশ্যই আরও সামনের দিকে এগিয়ে যাবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা এই সকল এত কষ্ট সত্ত্বেও, বিরোধিতা সত্ত্বেও, নানা রকম অবস্ট্রাকল সত্ত্বেও তারা যে আয়োজনটা করেছে, সে আয়োজনটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অভিভূত অভিনন্দন জানাই এবং তাদের কাছে আমরা সত্যই কৃতজ্ঞ যে তারা এত সুন্দর একটা আয়োজন করেছে। আমি আশা করি এই জিনিসটা অব্যাহত থাকবে এবং ক্যাডেটরা উত্তরোত্তর সমবেত হবে এবং তাদের পরস্পর সম্মিলনের মাধ্যমে, পারস্পরিক সম্পর্ক বিনিময়ের মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে তাদের যে সমস্যাগুলি আছে, এই ক্যাডেটরাও কিন্তু এই সমস্যার সমাধান করতে পারে। একজন সিনিয়র অফিসার, একজন জুনিয়র অফিসার সমস্যা আছে, সে কিন্তু ওই সমস্যার ওই সিনিয়র অফিসারের মাধ্যমে সমাধান করতে পারবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের সুস্বাস্থ্য এবং উন্নতি কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে।
বসে বসে সাবধান, আরামে বসুন যারা আসন গ্রহণ করেননি।